জবাব তোমায় দিতেই হবে, জবাব তোমায় দিতেই হবে।
যারা তৃণমূল নেতাদিকে ওন্দাতে টাকা দিয়েছেন, আপনারা শুরু করুন আদায় করতে, আর শেষটা আমরা আপনাদের সঙ্গে আছি। আপনাদের সঙ্গে থেকে ঘাড়ে ধরে আমরা তৃণমূল নেতাদের কাছ থেকে টাকা আদায় করাবো, করাবো, করাবো।
তিনি যোগ্যদের পাশে তো আছেনই, আবার অযোগ্যদের পাশেও আছেন। রাজ্য জুড়ে সুপ্রিম কোর্টের রায়ে চাকরি হারানোর ইস্যুতে এমন দ্বৈত ভূমিকা নেওয়ার কথা ঘোষণা করলেন ওন্দার বিজেপি বিধায়ক অমরনাথ শাখা। তিনি এদিন ওন্দা বাজারে চাকরি কেলেঙ্কারি ও হিন্দুদের উপর অত্যাচারের প্রতিবাদে আয়োজিত প্রতিবাদ সভার মঞ্চ থেকে সাফ জানিয়ে দেন, যারা টাকা দিয়ে চাকরি কিনে চাকরি হারিয়েছেন তাদের টাকা তিনি তৃণমূল নেতাদের কাছ থেকে ঘাড় ধরে আদায় করে দেবেন। এবং তিনি নাম না করলেও ইঙ্গিতে বুঝিয়েও দেন ওন্দার কোন কোন নেতা এই শিক্ষক নিয়োগ দুর্নীতির টাকা নিয়ে বহাল তবিয়তে ঘুরে বেড়াচ্ছেন, তাদের কাছ থেকে ঘাড় ধরে টাকা আদায় করে ছাড়বেন তিনি, এমন গ্যারেন্টিও দিলেন এদিন।
যে সকল বন্ধু, যে সকল ঘরের ভাইপো, ভাইজিরা, বোন, ভাই তৃণমূলের নেতাদিকে ওন্দাতে টাকা দিয়েছ, আবার বলছি, চাকরি পাওয়ার জন্যে যারা তৃণমূল নেতাদিকে ওন্দাতে টাকা দিয়েছেন, আপনারা শুরু করুন আদায় করতে, আর শেষটা আমরা আপনাদের সঙ্গে আছি। আপনাদের সঙ্গে থেকে ঘাড়ে ধরে আমরা তৃণমূল নেতাদের কাছ থেকে টাকা আদায় করাবো, করাবো, করাবো। অনেকে টাকা দিয়েছেন, এখন বলবেন না। দুই একটা তৃণমূলের নেতা ধাক্কা ধাক্কি খেলে, ঘাড় ধাক্কা খেলে তখন সবাই বলবে, অমরদা আমি 50,000 দিয়েছি, অমরদা আমি 2 লাখ দিয়েছি, আমি 3 লাখ দিয়েছি, বেরিয়ে আসবে। আর কয়েকটা দিন সময় লাগবে। যারা মাল খেয়েছে, যারা চোরের মায়ের বড় গলা, ওন্দাতে গলাবাজি করছে, তারা ঠিক বলবে। আমরা চাকরি যাদের চলে গেছে, যারা যোগ্য প্রার্থী তাদের সঙ্গে আছি, আর যাদের চলে গেছে টাকার বিনিময়ে যারা ওই কাজে যুক্ত হয়েছিলেন, আপনারা টাকা আদায় করতে নামুন, আপনাদের সঙ্গে আমরাও আছি। টাকা আদায় করবই করব।
মঞ্চে বক্তব্য শেষে সাংবাদিকদের প্রশ্নের উত্তরেও তিনি কার্যত অনড় থাকেন এবং তিনি স্পষ্ট জানিয়ে দেন, কোনো তৃণমূল নেতাকে ছাড়া হবে না, ঘাড় ধরে টাকা আদায়ের দায়িত্ব নিচ্ছেন তিনি।
টাকা নিয়েছেন আপনি যেটা বললেন, তাদেরকে ঘেরাও করার নিদান দিলেন।
যারা টাকা দিয়েছে তারা তাদের কাছে আদায় করতে যাক, সঙ্গে আমরা থাকবো এবং সুদ সমেত পয়সা ফেরত দেওয়া হবে।
না, আপনি বললেন যোগ্যদের পাশেও আছি, অযোগ্যদেরও পাশে আছি।
যোগ্যদের পাশে, কারণ ওই অযোগ্যদের কৃপায়, তৃণমূলের কৃপায় আজকে 6-7 হাজার লোক টাকা দিয়ে চাকরি পেয়েছে, আর যারা যোগ্য পেয়েছে ওই 6 হাজারের জন্য তো ওরাও বলি হয়েছে। এর দায়িত্ব তৃণমূল সরকারকে নিতে হবে, মমতা ব্যানার্জিকে। তাই তো উনি যখন OMR sheet চেয়েছিলেন তখন তো উনি দিতে পারেন না, এখন বড় বড় কথা বলছেন।
অযোগ্যদের পাশে কিভাবে আছে?
অযোগ্যদের পাশে যে সকল তৃণমূলের নেতা টাকা দিয়েছে তবেই তো তারা অযোগ্য হয়েছে। যাদের যোগ্যতা নেই তাদেরকে বলেছে চাকরি করে দেবো, তাই টাকা নিয়েছে, সে টাকা আদায় করা তারা যদি থাকে আমরা সঙ্গে আছি।
কিভাবে টাকা আদায় করবে?
তার বাড়িতে যে যেমন ভাবে খাতির করতে হয়, আদর যত্ন করতে হয়, সেভাবেই করা হবে। অবশ্যই
আপনি তো বলছেন ঘাড়ে ধরে, ঘাড়ে ধরে টাকা আদায়।
ঘাড়ে ধরে আদায় করা হবে। এই যে যারা ওনায় গোলাবাজি করছে তৃণমূলের নেতারা, সবগুলো চুরি, কারো না কারো চারটা পাঁচটা করে ছটা করে লোকের টাকা নিয়েছে চাকরি করে দেবো বলে, অথচ আজকে পয়লা বৈশাখ তারা ওনার বাজারে গলাবাজি করছে।
অন্যদিকে অমরনাথ শাখার এই হুঁশিয়ারির পর তৃণমূল কংগ্রেসের বিষ্ণুপুর সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক অশোক চট্টোপাধ্যায় অমরনাথ বাবুকে পাল্টা চ্যালেঞ্জ ছুড়ে বলেন, উনি যদি প্রমাণ করতে পারেন যে তৃণমূল নেতারা টাকা নিয়েছে তাহলে আমরা তার পা ধরে ক্ষমা চাইব, কিন্তু তিনি তা প্রমাণ করতে পারবেন না। নিজের ব্যর্থতা ঢাকতে আষাঢ়ে গল্প ফাঁদছেন। অশোকবাবুর দাবি, 26-এর বিধানসভা ভোটে 20 থেকে 30 হাজার ভোটের ব্যবধানে অমরনাথ শাখাকে হারাবে তৃণমূল কংগ্রেস।
এই সম্বন্ধে আমরা বলতে চাই, ওনাকে বললাম না ঢাকা দেওয়ার জন্য তিনি বলছেন সব কিছু নিজের ব্যর্থতা ঢাকার জন্য তিনি বলছেন ওনার TMC নেতারা টাকা খেয়েছে, অমুক খেয়েছে, এগুলো ফালতু কথাবার্তা। এনারা যদি প্রমাণ করতে পারেন তাহলে আমরা তার পায়ে ধরে ক্ষমা চাইব, আর যদি না পারেন তাকেও আমরা কিন্তু মালা পরিয়ে ঘুরে বেড়াবো, সবাইকে গোটা বাজারে বার করে দেবো। আমরা পরিষ্কার বলছি, তিনি এর পরবর্তী যে ভোট আসছে আগামী 26-এ, সেই 26-এ আমরা তৃণমূল কংগ্রেস প্রমাণ করে দেবো যে অমর শাখাকে 20 থেকে 30 হাজার ভোটে হারিয়ে আমরা প্রমাণ করবো এখানে তার কোনো স্থান নাই।
Bureau report, Bankura 24x7, Onda.